বনগাঁয় সাপের কামড়ে ছাত্রের মৃত্যু, সেই এলাকা থেকেই উদ্ধার সাপ। কালুপুরের ঘটনায় চাঞ্চল্য।
সাপের কামড়ে প্রথম শ্রেণীর পড়ুয়ার মৃত্যুর ঘটনায় এমনিতেই এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছিল। তারপরই এলাকা থেকে ফের বিষধর সাপ উদ্ধার হওয়ার ঘটনায় নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে বনগাঁর কালুপুর ঘোষপাড়া এলাকায়। প্রসঙ্গত, স্থানীয় বিবেকানন্দ প্রাইমারি স্কুলের প্রথম শ্রেণীর ছাত্র আয়ুষ বৈদ্য রবিবার রাতে আচমকায় বাড়িতে অসুস্থ হয়ে পড়ে। আয়ুষের মা বাবা প্রথম দিকে কিছুই বুঝে উঠতে পারেননি। রাতে ছেলের পেটে ব্যথা হচ্ছিল, বমি হচ্ছিল, ছেলেকে গ্যাসের ওষুধ দেন তারা। সময় যত গড়াতে থাকে ততই অসুস্থ হয়ে পড়তে থাকে আয়ুষ। শেষমেশ তারা বনগাঁ হাসপাতালে নিয়ে এলে শিশুকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। প্রাথমিকভাবে তার শারীরিক বিষয় খতিয়ে দেখে চিকিৎসকরা নিশ্চিত হন বিষাক্ত কালাচ সাপের বিষে মৃত্যু হয়েছে ওই শিশুর। এখনও সেই শোক ভুলতে পারেননি এলাকাবাসী। তার মধ্যেই এলাকা থেকে ফের বিষধর সাপ উদ্ধার। স্থানীয় বাসিন্দা সৌমেন ঘোষের বাড়ি থেকে এদিন সাপ উদ্ধার হয়েছে বলে জানা গেছে। সৌমেন বলেন, সকালে রান্নাঘর খুলে প্রথম সাপ দেখতে পায়, তারপর সাপটি বাইরে ইটের মধ্যে আশ্রয় নিয়েছিল। বনগাঁর একটি সাপ উদ্ধারকারী দলের সাথে যোগাযোগ করি, তারা এসে সাপটিকে উদ্ধার করেছেন।
সকালবেলায় আমি বাড়ি এসে রান্নাঘর খুলেছি, দেখি সাপটা যেই খুলেছি সে মানে ফস করে উঠেছে। এবার তারপরে তা ঘা দিয়েছে, বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে ওই ইটের মাছ ওখানে গিয়ে ঘাপটি মেরে বসে রয়েছে। এবার তারপরে খানিকক্ষণ পরে এই দুপুরবেলায় গিয়ে দেখলাম যে মুখ বাড়িয়ে ওখানে দাঁড়িয়ে রয়েছে। এবার তা আপনার তারপরে আপনাদের খবর দিলাম। এবার এবার আমাদের এলাকায় এমনি খুব সাপের উপদ্রব বেড়েছে। কিছু এই আজকে কালকে একটা ছেলে মারা গিয়েছে কালা সাপে কামড়ে।
এ বিষয়ে সাপ উদ্ধারকারী দলের এক সদস্য বাপ্পা সাহা বলেন, আমরা খবর পেয়ে এলাকায় এসেছিলাম, একটি গোখরো সাপ উদ্ধার হয়েছে। আমরা জানতে পেরেছি গতকালই এলাকার একটি শিশুর কালাচ সাপের বিষে মৃত্যু হয়েছে। আমরা সাপটিকে উদ্ধার করার পাশাপাশি স্থানীয়দেরও সচেতন করেছি।
এবং গিয়ে দেখতে পাই ওই বাড়িতে একটি ইট গাদার ভেতর গোখরো সাপ আছে। তো আমরা সেই সাপটিকে উদ্ধার করি এবং সাথে সাথে আরেকটি খবরও আমরা পাই যে পার্শ্ববর্তী একটি কোনো বাড়িতে একটি বাচ্চা মারা গেছে। কিসের জন্য মারা গেছে তো আমরা ওই বাড়িতে যাওয়ার পরে যেটা শুনতে পাই যে রাত্রিবেলা থেকে বাচ্চাটা খুব পেটে ব্যথা বা পেটে যন্ত্রণা হচ্ছিল। সেই মুহূর্তে তার মা তাকে গ্যাসের ওষুধ খাওয়ায় এবং সকাল হওয়ার পরে বাচ্চাটা আস্তে আস্তে আরো ঝিমিয়ে পড়ে এবং তখন হসপিটালে নিয়ে আসলে ডাক্তারবাবু পরীক্ষা করে দেখে যে ওটি কালার সাপের কামড়ে বাচ্চাটি অসুস্থ হয়ে পড়ে। আর যেটা খবর পেলাম আমরা যে বাচ্চাটি মারা গেছে। তো সবাইকে বলবো যে কালার সাপ বা কোনো কালার সাপ যদি কাউকে কামড়ায় তাহলে সেটার লক্ষণ হলো পেটে ব্যথা হবে, জয়েন্টগুলো ব্যথা হবে এবং চোখের পলক পড়ে যাবে। তো এই ধরনের কোনো সিমটম যদি দেখা যায় তাহলে যত দ্রুত সম্ভব হসপিটালে যাবেন, নাহলে আপনার সাথে এই বিপদ ঘটতে পারে।
সব্যসাচী ভট্টাচার্যের report, News no man's land, Bongaon.